আমার মরণের কত দিন বাকি আমার কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ মরনের কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি merhaba করেন আর আজ যখন হস্তে দিবা পারি আয় হায় আজ যখন হস্তে দিবা দরি তখন আমার মনা ভাই করবা লুকালু আমি জানিলাম না গোহওয়াল্লা মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা স্মরণের কত দিন বাকি আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে আর হায়াত হইলো হাতে বাইরে মত হইল পায়ে যে জায়গা যাই স্মরণ লেখা সেই যায় কাছে মরে আমি জানিলাম না রে আমার স্মরণ কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনে কত দিন আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে নিশানি নিশানি জন্দেতে পাইন্দানি বা চোখে দিয়ায় আমি জানিলাম না রে আল্লাহ মরনের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আর চল্লিশ দিনের রাগে বাইরে মৌতের তের নিশানি চল্লিশ দিনের রাগে চল্লিশ দিনের আগে বাইরে মৌ তের নিশানি জমেতে বাইদানি বা দিয়া দিয়া আমি জানিলাম না গো I'm a moron. দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি না আল্লাহ মরণের কত বাঘে আর হাজার শিয়া যখন হস্তে দিবে দরি আজ রাইলা যখন হস্তে দিব দরি তখন আমার মনাবাই ভাই করবা কি আমি জানিলাম না গো আল্লাহ মরণ কত দিন বা